দুর্গাপূজার আগে ভারতে গেল এক লাখ তিরিশ হাজার কেজি ইলিশ। দুর্গাপূজাকে সামনে রেখে এবার বারো লাখ কেজি ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছিল সরকার। এই অনুমতির মেয়াদ পাঁচ অক্টোবর পর্যন্ত। এর আগে গত সোমবার পর্যন্ত ভারতে রপ্তানি হয়েছে এক লাখ তিরিশ হাজার কেজি ইলিশ। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সূত্রে এ তথ্য পাওয়া গেছে। এবছর সাতত্রিশটি প্রতিষ্ঠানে ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছিল বাণিজ্য মন্ত্রণালয়। গত সোমবার পর্যন্ত ষোলোটি প্রতিষ্ঠান ইলিশ রপ্তানি করেছে, অর্থাৎ একুশটি প্রতিষ্ঠান কোনো ইলিশ রপ্তানি করতে পারেনি। ইলিশ রপ্তানি হয়েছে বেনাপোল ও আখাউড়া স্থলবন্দর দিয়ে। এ দুটি স্থলবন্দর দিয়ে শেষ মুহূর্তে আর ইলিশ রপ্তানি হওয়ার খুব বেশি সুযোগ নেই। এনবিআরের হিসাবে সব মিলিয়ে এবার ইলিশ রপ্তানির থেকে আয় হয়েছে ষোলো লাখ সাতত্রিশ হাজার ডলার। বাংলাদেশি মুদ্রায় রপ্তানি আয়ের পরিমাণ বিশ কোটি টাকা। সবচেয়ে কম ইলিশ রপ্তানি। এনবিআরের তথ্য অনুযায়ী গত এক দশকের মধ্যে ইলিশ রপ্তানি প্রথম শুরু হয় দু হাজার উনিশ বিশ অর্থবছরে। গত সাত বছরে সবচেয়ে বেশি ইলিশ রপ্তানি হয়েছে দুই হাজার বিশ একুশ অর্থবছরে। এ সময় সতেরো লাখ কেজি ইলিশ রপ্তানি হয়। এর আগে সবচেয়ে কম রপ্তানি হয় দু হাজার উনিশ বিশ অর্থবছরে। সেবার চার লাখ ছিয়াত্তর হাজার কেজি ইলিশ রপ্তানি হয়েছিল। সেই হিসাবে এবার সবচেয়ে কম ইলিশ রপ্তানি হচ্ছে ভারতে। এবছর ইলিশ রপ্তানির অনুমোদন পাওয়া সাতত্রিশটি প্রতিষ্ঠানের একটি চট্টগ্রামের কালুরঘাটের প্যাসিফিক সি ফুডস প্রতিষ্ঠানটি চল্লিশ হাজার কেজি ইলিশ রপ্তানির অনুমোদন পেয়েছিল, তবে সিংহভাগই রপ্তানি করতে পারেনি। জানতে চাইলে প্যাসিফিক সি ফুডসের পরিচালক আব্দুল মান্নান প্রথম আলোকে বলেন, স্থানীয় বাজারে ইলিশের দাম কমতে পারে এমন আশায় ছিলাম আমরা, তবে স্থানীয় বাজারে ইলিশের দাম কমেনি। মাত্র দেড় হাজার কেজি ইলিশ রপ্তানি করেছি আমরা, তাতেও লোকসান হয়েছে। দাম বেশি থাকায় আর রপ্তানি করছি না। আব্দুল মান্নান বলেন, বাংলাদেশের চেয়ে মিয়ানমারে ইলিশের রপ্তানির মূল্য কম, ফলে ভারতের বাজারে মিয়ানমারের ইলিশ বেচাকেনা হচ্ছে বেশি। ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী বাংলাদেশ ও মিয়ানমার থেকে ভারত ইলিশ আমদানি করে। দেশটি বাংলাদেশের চেয়ে বেশি পরিমাণে কম দামে ইলিশ আমদানি করে মিয়ানমার থেকে। যেমন চব্বিশ পঁচিশ অর্থ বছরে এপ্রিল মার্চে দেশটি মিয়ানমার থেকে সাড়ে ছয় লাখ কেজি ইলিশ আমদানি করেছে। গড়ে ভারতের আমদানি মূল্য ছিল ছয় ডলার সাতাশ সেন্ট। অন্যদিকে এ সময় বাংলাদেশ থেকে আমদানি করেছে পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার কেজি ইলিশ। গড়ে আমদানি মূল্য ছিল দশ ডলার তিরানব্বই সেন্ট। বাণিজ্য মন্ত্রণালয় এবার সাড়ে বারো লাখ ডলার বা এক হাজার পাঁচশো বত্রিশ টাকা দরে ন্যূনতম রপ্তানি মূল্য বেঁধে দিয়েছে। এর মানে হলো এর চেয়ে কমে ইলিশ রপ্তানি করা যাবে না, তবে চাইলে বেশি দামে রপ্তানি করা যাবে। এনবিআর এর তথ্যে দেখা গেছে, দু হাজার উনিশ বিশ অর্থ বছর থেকে এখন পর্যন্ত বাণিজ্য মন্ত্রণালয়ের ন্যূনতম মূল্য ইলিশ রপ্তানি হয়ে আসছে। ন্যূনতম রপ্তানি মূল্যের চেয়ে বেশি দামে ইলিশ রপ্তানি নজির খুব কম। এবছর রপ্তানি হওয়া পঁয়তাল্লিশটি চালানের মধ্যে চৌচল্লিশটি চালানেই ইলিশ রপ্তানি হয়েছে ন্যূনতম রপ্তানি মূল্যে, অর্থাৎ সাড়ে বারো ডলার। শুধু একটি চালান ন্যূনতম রপ্তানি মূল্যের চেয়ে বেশি দামে রপ্তানি হয়েছে। এই চালান রপ্তানি করেছে ভোলার চরফ্যাশন রশিদ এন্টারপ্রাইজ। প্রতিষ্ঠানটি চারশো বিশ কেজি ইলিশ প্রতি কেজি তেরো ডলার ষাট সেন্টে রপ্তানি করেছে। বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমতি ও এনবিআরের রপ্তানির হিসাবের তুলনা করে দেখা গেছে, প্রতিবারই যে পরিমাণ ইলিশ রপ্তানির অনুমোদন দেওয়া হয়, বাস্তবে রপ্তানি হয় খুব কম। যেমন গত বছর চব্বিশ লাখ কেজি ইলিশ রপ্তানির অনুমোদন দেওয়া হলেও বাস্তবে রপ্তানি হয়েছে চার লাখ চৌচল্লিশ হাজার কেজি ইলিশ, অর্থাৎ অনুমতির চেয়ে তেইশ শতাংশ ইলিশ রপ্তানি হয়েছে। এবারও এখন পর্যন্ত অনুমতির এগারো শতাংশ ইলিশ রপ্তানি হয়েছে।